পঁয়তাল্লিশতম বর্ষের দুর্গা এই প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের চিত্তরঞ্জন ক্লাব হাতে মাত্র কয়েকটা দিন তারপর এই পুজো তাই এখন দিন রাত এক করে প্যান্ডেল ও প্রতিমা তৈরি করছেন শিল্পীরা ক্লাব সূত্রে খবর এবারে প্রায় একুশ লক্ষ টাকা ব্যয়ে প্রাচীন ভারতের মন্ত্র স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চলছে তারা সে সঙ্গে লাইটিং থাকছে নতুন চমক উল্লেখ্য দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের দুর্গা পুজোগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুরের চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গা সারা বছর নানান সমাজ কাজকর্ম করার পাশাপাশি প্রতি বছর দুর্গাপুজোয় নিত্য নতুন থিম তুলে ধরে জেলা জুড়ে চমক দিতে থাকে এই ক্লাব এবারে এই পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করল এই ক্লাব আপনাদেরকে চিত্রন স্পোর্টিং অ্যান্ড কালচারাল পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবার আমাদের পুজো পঁয়তাল্লিশতম বর্ষে আমরা এবার প্যান্ডেল যেটা দর্শকদের দেখাবো সেটা যদি এক কথাই বলি এক কথাই বললে মধ্যযুগে ভারতের নির্মাণ স্থাপত্যশৈলী এবং টোটাল যেটা আমরা দর্শকদেরকে দেখাবো সেটা মধ্যযুগে ভারতের নির্মাণ স্থাপতি শৈলীতে বৃহৎ মন্দির নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের কৌশল না থাকলেও কিভাবে বড়ো বড়ো মন্দির নির্মাণ করা হতো এবং মন্দিরের গর্ভগৃহের উপরে চূড়াগুলো তোলা হতো সেই দৃশ্যটা আমরা তুলে ধরব এটা প্যান্ডেল প্যান্ডেল যেহেতু মধ্যযুগের হচ্ছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা যে প্রতিমাটা তৈরি যেটা দেখাচ্ছি সেটা প্রাচীন কালের মূর্তির মতো সেটা তৈরি করব এবার এই যে তার সঙ্গে আরেকটা যেটা থাকে প্রতি বছর চন্দননগর লাইটের নতুন নতুন কিছু ওরা জিনিস তুলে ধরে এখন আমাদের মতো এই জায়গায় সবটা সম্ভব না তার কিছু ঝলক চন্দননগরে লাইটের নতুন যে ইনোভেশনে তার কিছু একটা ঝলক আমরা আমাদের এই প্যান্ডেলে দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করছি এবার এই থিমটাকে কি বলছে এই এই যে আপনার প্রাচীন ঐতিহ্য প্রাচীন যে মন্দির কীভাবে তৈরি করা হতো সেটা ইয়ে করছেন এই থিমটার নাম আপনাদের এটা তো এটা তো এই থিমটার নাম হচ্ছে মধ্যযুগে যে বড়ো বড়ো মন্দিরগুলো তো সেই মন্দির এটা আমাদের পুরো নাম হচ্ছে মধ্যযুগে নির্মাণ স্থপতি শৈলী মধ্যযুগের নির্মাণ স্তপতি শৈলী কবে থেকে সাধারণ মানুষের জন্য দর্শনার্থীদের জন্য আপনারা খুলে দেবেন আমরা এটা যেটা চেষ্টা করছি তৃতীয়ার থেকেই করব যদি এই ওয়েদারের জন্য হয়তো চতুর্থী হতে পারে এই আপনাদের আর কি বিশেষত থাকতেও থাকে বলতে আমরা যে পাবলিক অ্যাওয়ারনেসের জন্য যে ঘটনাগুলো থাকে সেইগুলোকে আমরা প্রতিবার তুলে দিই যেমন ডেঙ্গু তারপরে গ্লোবাল ওয়ার্মিং এনভায়রনমেন্ট পলিউশন চাইল্ড অ্যাবিউজ ডমেস্টিক ভায়োলেন্স ফেস ওয়াটার এই জিনিসগুলো প্রত্যেক এইগুলো সম্পর্কে আমরা মানুষদের সবসময় চেষ্টা করি গঙ্গারামপুর শহরের মধ্যে তথা গঙ্গারামপুর মহকুমাতে বিগ বাজেটের পুজো করে আসছে দীর্ঘদিন ধরে চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাব এবং গঙ্গারামপুর শহরেও আরও বিগ বাজেটের পুজো হয় তো এবার কি মনে করছেন আপনাদের যে পুজো প্যান্ডেল এবং যে প্রতিমা এবং লাইটিং তৈরি হয়েছে তাতে কতটা সারা মিলবে সারা সম্পর্কে আমরা আশাবাদী